ফের আতঙ্ক, বার্ড ফ্লুর প্রকোপ। তবে কি মুরগির মাংস, ডিম খাওয়া নিরাপদ? এই প্রশ্নই এখন ঘুরছে সাধারণ মানুষের মুখে মুখে। ভারতে আবারও বার্ড ফ্লুর সংক্রমণ বাড়ছে। একাধিক রাজ্যে এই ভাইরাসের উপস্থিতি মিলেছে ইতিমধ্যেই, যা মূলত সর্দি, কাশি এবং জ্বরের মতো উপসর্গ নিয়ে শুরু হয়। ফলে মুরগির মাংস আর ডিম খাওয়া নিয়েই অনেকেই আতঙ্কিত। তবে বিশেষজ্ঞদের মতে সঠিকভাবে রান্না এবং সংরক্ষণ করলে এগুলো খাওয়া নিরাপদ। বিশিষ্ট চিকিৎসক ডক্টর সন্দীপ ঝম্পটি জানিয়েছেন,
জেনারেলি এবার তেলেঙ্গানাতে হয়েছে। তেলেঙ্গানাতে যে অনেক রকম অনেক ফার্ম আবার বন্ধ করে দিয়েছে ওরা, যে ফার্ম রেস্ট্রিক্টেড করে। কিন্তু বার্ড ফ্লুটা কিন্তু মানে মুরগির মাংস খেলে বা ডিম খেলে কিন্তু বার্ড ফ্লুটা হয় না। এবার সেইটা বা যদি পাস্তুরাইজ মিল্ক খাই আমরা কোনো কাউ বা কারো, সেখান থেকে কিন্তু বার্ড ফ্লু হয় না। এই ভাইরাসটা হচ্ছে, ভাইরাসটার নাম হচ্ছে H5N1। এটা একটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের টাইপ। ইনফ্লুয়েঞ্জা যে সিমটমগুলো, সেই সিমটমগুলোই কিন্তু হবে, যেমন সোর থ্রোট, গলা ব্যথা, রানি নোজ, তারপরে এগুলো হচ্ছে বেসিক হয়, ঠিক আছে। এইটা ছড়ায় ওই ড্রপলেটের মাধ্যমে, ইনফ্লুয়েঞ্জা যেভাবে ছড়ায় সেভাবেই ছড়ায়। কিন্তু human to human contact, human to human transmission, সেটা কিন্তু খুবই কম রেট, ঠিক আছে। এইবার এই তেলেঙ্গানা
বার্ড ফ্লু ছড়ালেও মুরগির মাংস খাওয়া যায়, তবে বেশ কিছু সতর্কতা মেনে চলতে হবে। মাংস অবশ্যই 73 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালোভাবে রান্না করতে হবে, যাতে ভাইরাস ধ্বংস হয়ে যায়। এছাড়াও কিছু পদ্ধতি অবলম্বন করা প্রয়োজন। কাঁচা মাংস হ্যান্ডেলিংয়ে সতর্ক থাকুন। মাংস ধোয়ার পর ভালোভাবে হাত ধুয়ে নিন। যেসব সরঞ্জাম মাংসের সংস্পর্শে আসে সেগুলো ভালোভাবে পরিষ্কার করুন। মাংস কাটার সময় কিংবা পরবর্তী সময়ে নাক, মুখ ও চোখে হাত দেওয়া থেকে বিরত থাকুন।
সেরকম রেট কিন্তু ইন্ডিয়াতে সেরকম দেখা যায়নি, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি এটা ড্রপলেটের মাধ্যমে ছড়ায় ওষুধটা। মুরগি যেমন আমি যদি ফার্মে যারা কাজ করে তাদের তো এই মুরগিটাকে হ্যান্ডেল করতে, মেনলি মুরগি থেকে হয় এটা, বা মুরগি কেন, যে কোনো পিজিয়ান মুরগি, কাউ থেকেও হতে পারে। যারা ফার্মে কাজ করে তারা ওই জিনিসটাকে, পাখিটাকে ধরুন মুরগিটাকে হ্যান্ডেল করছে, তখন তাদের কিন্তু খুব হওয়ার চান্স, তাদের লালা থেকে বা কিছু থেকে তাদের হওয়ার চান্স খুব হাই। এবার সেই হিউম্যান থেকে, সেই হিউম্যান যদি সিমটম থাকে তাহলে এবং তার হিস্ট্রি থাকে কাজ করা, তাকে আইসোলেট করে তার ট্রিটমেন্টটা আলাদা করে হবে।
কাঁচা কিংবা অর্ধসেদ্ধ অর্থাৎ হাফ বয়েল কিংবা পোচ ডিম খাওয়া এড়িয়ে চলুন। বাজার থেকে আনা ডিম ভালোভাবে ধুয়ে নিন, বিশেষ করে ভিনিগার কিংবা লেবুর জলে ধোয়া যেতে পারে। এভাবে সঠিক নিয়মগুলো মেনে চললে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তাই অযথা গুজবে কান না দিয়ে সচেতন থাকুন, সুস্থ থাকুন। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, local18।